হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী, আগামীকাল সকাল পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত। নক্ষত্র কৃতিকা, করণ কৌলভ, তৈতিল, পক্ষ শুক্ল, যোগসিদ্ধি, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল সাতটা দশ মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর তিনটা সাত মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল পাঁচটা তেত্রিশ মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা উনষাট মিনিট থেকে দুপুর বারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল চারটা সাত মিনিট থেকে বিকেল চারটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল চারটা বারো মিনিট থেকে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করলে আপনার জন্য প্রচণ্ড উপকারী হবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করে দিন। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে দীর্ঘ প্রতীক্ষিত বার্তা পুরো পরিবারের জন্য খুশির খবর নিয়ে আসবে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকোনো গুণাবলী ব্যবহার করবেন। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে আজ কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। আপনার নিকটতম সহযোগীদের আপনি কোনো রকম কোনো উপদেশ আজকে দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে নিজেকে সমৃদ্ধশালী করবার জন্য তামার পাত্রে জল পান করুন। বৃষ রাশি, যদি আপনি ভাবপ্রবণ মেজাজ পেতে চান বা আপনি আজকেও আঁকড়ে ধরে থাকতে চান, তাহলে অতীতে ফিরে যান। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে। ধন সম্পদ জড়ো করতে আপনার আজকে একটু অসুবিধা হতে পারে। আপনি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবে। কারোর কারোর জন্য নতুন প্রেম আসবে। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হয়ে যাবেন। আজকে আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ আপনার কাছে নিয়ে আসতে পারে। আজ আপনার কোনো ঘনিষ্ঠ এবং পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান, এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে। আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ অর্জন করবেন। আজকে আপনি আপনার ব্যবসার নতুন উচ্চতা দিতে পারবেন। বিবাহিত যোগ্যদের আজ বৈবাহিক বন্ধন হতে পারে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকেদের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। একটি দীর্ঘ সময় পরে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন। আপনার বন্ধুদের সাথে একটি দীর্ঘ সময় পরে আপনার দেখা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য পুরুষেরা কপালে লাল তিলক লাগান।
কর্কট রাশি, আপনার কম জীবনশক্তি সিস্টেমের মধ্যে দীর্ঘস্থায়ী বিষের মতো কাজ করবে। নিজের কিছু সৃষ্টিশীল কাজ নিয়োজিত রাখা এবং এই রোগের বিরুদ্ধে নিজেকে উদ্বুদ্ধ রাখাই সবচেয়ে ভালো। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। সন্ধ্যাবেলায় বন্ধুবান্ধবদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকারে লাগবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা আপনার উপর রাগ করতে পারে। তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে। আপনার স্ত্রী আপনার সাথে ভালো না হওয়া কিছু কথা শেয়ার করতে পারে। আজকে আপনার স্বাস্থ্যের অবস্থা খুব একটা কিন্তু ভালো নাও থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের পূজা আরাধনা করলে দ্রুত আয় বৃদ্ধি হবে। সিংহ রাশি, বাইরের কাজকর্ম আপনাকে লাভবান করবে। দুর্গের মতো শৈলীতে ভালোবাসা এবং সর্বদা নিরাপত্তার চিন্তা কেবলমাত্র আপনার শারীরিকের পাশাপাশি মানসিক বিকাশকেও ব্যাহত করবে। এটি আপনাকে এক বিচলিত মানুষেও পরিণত করবে। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। ইতিবাচক চিন্তা এবং বাক্য দিয়ে আপনার প্রয়োজনীয়তা তৈরি করুন, যা দিয়ে আপনার পরিবারের লাভ হয়। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথে কাটাতে পারেন। আজকের দিনে আপনার সঙ্গী রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ ভগবান শিবকে ধুতরা গাছের ফল বা বীজ দান করলে আর্থিক অবস্থা এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। কন্যা রাশি, ভ্রমণ, ভোজ এবং আনন্দ আপনাকে আজ একটা ভালো মেজাজে রাখবে। ফাটকায় লাভ হবে। কিছু মানুষ আপনাকে উত্ত্যক্ত করবার চেষ্টা করতে পারে, তাদেরকে উপেক্ষা করুন। আজ আজকে আপনার প্রেমিক বা প্রেমিকা নিজের অনুভূতিগুলি প্রকাশ্যে আপনার সামনে জানাতে পারবেন না, যেটা আপনাকে বিরক্ত বোধ করাতে পারে। আপনার শরীরচর্চা করতে আজ আপনার অনেকবার মনে হবে, কিন্তু অন্যান্য দিনের মতো আজকেও সেটা আপনি করতে পারবেন না। আজ আপনার জীবনসঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু তিনি সত্যি আপনার জন্য দারুণ কিছু করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য দুধ, মিশ্রি এবং সাদা গোলাপ কোনো পবিত্র স্থানে দান করে দিন। তুলা রাশি, আজ আপনি হালকা বোধ অনুভব করবেন এবং উপভোগ করবার ভালো মেজাজেও থাকবেন। আজ আপনি আপনার ভাই বা বোনের সাহায্য থেকে সুবিধা পেতে পারেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় দিন। একজন বিশেষ বন্ধু আপনার চোখের জল মুছিয়ে দিতে পারে। ঘরে ধর্ম অনুষ্ঠান, হোম, শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনাদের বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজ আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃষ্টিশীলতাটিকে বের করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ সুগন্ধি দ্রব্যের ব্যবহার করলে স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। বৃশ্চিক রাশি, আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকর্ষণীয় কিছু পড়ার মাধ্যমে মানসিক ব্যায়ামে নিজেকে জড়িয়ে রাখুন। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়িক আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে দেবে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন।
যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। প্রেমে বিপর্যয় মোকাবিলা করার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও এনে দেবে। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু পুরনো সমস্যা নিয়ে আজকে লড়াই করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ভালো করবার জন্য আপনাদের কাছে সবসময় একটা গণেশজির ছবি রেখে দিন। ধনুরাশি, আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন। আজকে আপনার আর্থিক লাভ রয়েছে। আজ আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে দিনটি ভালো। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম আজকে কিন্তু গৌণ হয়ে দাঁড়াবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় তো থাকবে, আর এই সময় আপনি ধ্যান এবং যোগ করতে পারেন। আপনি মানসিক শান্তি পাবেন। আপনার মনে হতে পারে আপনার বিবাহিত জীবন বিরক্তকর হয়ে যাচ্ছে, কিছু উত্তেজনা খুঁজে বের করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ তামার ফুলদানিতে লাল ফুল রাখলে প্রেম জীবন সুন্দর থাকবে। মকর রাশি, জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ না করে, মন খারাপ না করে ভালো দিকে চিন্তাভাবনা করুন। এর ফলে দৈনন্দিন জীবন কিন্তু সুন্দর হবে। আপনার ভাই বোনদের সহায়তায় আজ আপনি আর্থিক লাভ করতে পারবেন। আপনার ভাই বোনদের কাছ থেকে পরামর্শ নিন। এক খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশের মানুষদেরকে আনন্দ এবং খুশি দেবে। যদি আপনি বন্ধুদের সাথে সন্ধ্যাবেলায় বাইরে যান তাহলে আপনার জীবনে তাৎক্ষণিক প্রেম আসতে পারে। এই রাশির বৃদ্ধ বয়স্ক জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ তামার পাত্রে সারা রাত জল রেখে সেই জল পান করলে সুন্দর রোগমুক্ত জীবন আপনি পাবেন। কুম্ভ রাশি, আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনি আজ অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারবেন। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদেরকে আপনার স্বপ্ন পূরণে উৎসাহিত করতে পারেন। আপনি আজ ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আজ আপনি একজন তারকার মতো আচরণ করুন, শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলি করুন। জীবন আজ সত্যিই চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু পরিকল্পনা করছে আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং স্নেহের জন্য চাঁদ সম্পর্কিত জিনিস যেমন চাল, চিনি, দুধ ধর্মীয় সংস্থা বা প্রতিষ্ঠানে দান করে দিন। মীন রাশি, যখন আপনি কোনো অভিমত দিচ্ছেন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন। আপনার দ্বারা নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত যে শুধু তাদেরকে বিপরীতভাবে প্রভাবিত করবে তাই নয়, বরং আপনাকে মানসিক চাপও দেবে। আজ এই রাশির বেকাররা চাকরি লাভের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত নিয়ে আসবে। দীর্ঘকাল পরে আপনার বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আপনার হৃদস্পন্দনে একটি ঘূর্ণীয়মান পাথরের মতো বাড়িয়ে তুলতে পারে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভজনক প্রমাণিত হবে। আজ আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। দিবা স্বপ্ন এতটাও খারাপ নয়, তবে আপনি এর মাধ্যমে কিছু সৃজনশীল ধারণা পেতে পারেন। আপনি আজ এটি করতে পারেন কারণ আপনার সময়ের অভাব থাকবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ সন্ন্যাসীদের খাদ্য দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে।